যখন যেটা খেতে ইচ্ছা করবে ঠিক তখনই আমি সেই জিনিসটা তৈরি করব, তারপরে খাবো, তারপরে আমার শান্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার খুবই ইচ্ছা করতেছিল মাসকালার ডাল খাবো, তারপরে আর ভেন্ডি খাবো, আস্তে আস্তে করে ভেন্ডি খাবো, করে ফেললাম। তো এই তো এখন খাবার শুরু করে দিলাম। গরম গরম ধোয়া ওঠা ভাত আর সাথে নিয়ে নিলাম ভেন্ডি। তো ভেন্ডি আস্ত ভাজি, মানে আস্ত বলতে একটু বড় বড় করে ভাজি করেছি, কুচি করে না, যাতে করে আমার দাঁতে বাঁধে আর কি। আমি অনুভব করতে পারি যা আমি ভেন্ডিটাকে কচকচ করে চাবিয়ে খাচ্ছি এবং খুবই মজা লাগছে। তো সাথে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, ছোট চিংড়ি, আর চিংড়িগুলি ছিলে নিয়েছিলাম। তো এই ভেন্ডি ভাজিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, আর ভেন্ডি বলতে আমি খুব বেশি পছন্দ করি। দেখেন ভেন্ডিটা কিন্তু একদম সবুজ সবুজ আছে, সাথে অনেক বেশি করে কিন্তু পেঁয়াজ দিয়েছিলাম, আর পেঁয়াজ বেশি দিলে কিন্তু ভেন্ডি ভাজি অনেক বেশি ভালো লাগে। তো একটু পেঁয়াজের সাথে একটু চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে খেয়ে এতটা মজা পেলাম তা আর বলার মতো না। তো যাই হোক, ভেন্ডির কথা তো শেষ, ভেন্ডি তো খেয়ে নিয়েছি। এরপরে যেটা খাচ্ছি গরুর মাংস। তো এই গরুর মাংসটা গতকালকে রান্না ছিল, তো দুইবার জাল হওয়ার কারণে কিন্তু আরও বেশি টেস্টটা বেড়ে গেল। খুবই মজা লাগতেছিল আর কি, জাল হলে বেশি ভালো লাগে। আর এই মাংসটাতে আমি আলু দিছিলাম না আর কি। সবসময় যে আলু দিয়ে ভালো লাগবে বিষয়টা এরকম না, বেশিরভাগই তো আলু দিয়ে খাওয়া হয়, কারণ আলুটা কিন্তু গোশের মধ্যে আমরা অনেক বেশি পছন্দ করি। তো এই মাংসটা আমি আলুও দেইনি এবং অনেক বেশি ঝোলও রাখিনি, একটু মাখো মাখো করে ঝাল ঝাল করে করেছিলাম। আর এই যে মাংসের তেলটা আসলে শরীরের জন্য ভালো না, তারপরও যে খুব বেশি তেল খাই বিষয়টা এরকম না, মাঝে মধ্যে এক আধ পিস তো খেতে মন চাইলে আর কি করব বলেন, খেয়ে ফেলি, তখন আর মনকে বাদ মানতে পারি না, ব্যাপারটা এরকম হয়ে যায়। তো এই জন্য এক পিস তেল নিয়েছিলাম। আর মাংসটা খুবই মজার ছিল, একদম নরম হয়ে গিয়েছিল, তো সেজন্য খুব ভালো লাগতেছিল। আর গরুর মাংস আসলে যে কোনোভাবেই রান্না করলে ভালো লাগে, তো খুব ভালো লাগলো, মজা করে খেয়ে নিলাম। তো এরপরে যেটা খাচ্ছি, এই যে এটাই হলো সেই মাসকালার ডাল। মাসকালার ডালটা আমার খুবই আজ কদিন খেতে ইচ্ছা করছিল, কিন্তু ঠান্ডার জন্য খেতে পারছিলাম না। অনেকেই বলে যে মাসকালার ডাল নাকি ঠান্ডার জন্য একটু ঠান্ডা, তো এই কারণে না খাওয়াই ভালো, তাই খাচ্ছিলাম না। তো এরপরে আর বাদ মানতেছে না মন, খেতে ইচ্ছা করতেছে, রান্না করে ফেললাম। তো সাথে কিন্তু ভেন্ডি আর মাংস দিয়ে মাসকালার ডালটা খেতে এত যে অমৃত লাগতেছিল, কারণ অনেক দিন পরে খাচ্ছি আমি এই ডালটা।
তো এই ডালটা কিন্তু একটু বিজলে বিজলে টাইপের লাগে, আর সাথে তো ভেন্ডিও বিজলে, তাতে মিলেমিশে একাকার হয়ে গেছে। সব মিলে কিন্তু অসম্ভব মজা লাগতেছিল খাবারটা। তো আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি নিয়ে সবগুলি তরকারি খুবই মজার ছিল, সেজন্য খুব মজাও করে খেয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যাদের ভালো না লাগে আমার ভিডিও, সামনের দিকে সরিয়ে দিবেন।